উদ্ধার আগ্নেয়াস্ত্র কার্তুজ, গ্রেপ্তার তিনজন। ঘটনাটি নদিয়ার কল্যাণী থানার ভবানীপুর। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তিনজনকে আটক করে তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে 6টি দেশি পিস্তল, 9টি কার্তুজ, একটি দেশি ম্যাঙ্গানিজ। জানা গেছে ধৃতদের নাম প্রহ্লাদ ঘোষ, দেবু সরকার, লোকনাথ ঘোষ। এদের বাড়ি সকলেরই রানাঘাটে। ধৃতদের আজ কল্যাণী আদালতে তোলা হবে। পুলিশ নিজেদের হেফাজতে চেয়ে আবেদন করবে আদালতে। এরপর তাকে জিজ্ঞাসাবাদ করে এর সঙ্গে আরও কারা জড়িত, কি উদ্দেশ্যে তারা এই বেআইনি অস্ত্র নিয়েছিল, সেগুলি তদন্ত শুরু করবে কল্যাণী থানার পুলিশ।
সোর্স ইনফরমেশান পাই যে কিছু লোককে ভবানীপুর এরিয়াতে দেখা গেছিলো, সেই হিসেবে আমাদের সোর্স ইনফরমেশান পাওয়ার পর আমরা তিনজনকে অ্যারেস্ট করি। একজনের নাম প্রহ্লাদ, একজনের নাম দেবু আর একজনের নাম লোকনাথ। এদের পজিশন থেকে আমরা এই আর্মস আর অ্যামিউনেশন পাই, ঠিক আছে।
কি কি পাওয়া গেছে স্যার?
দেখুন আপনাদের সামনেই আছে কতগুলো আর্মস অ্যামিউনেশন এই সংখ্যায় পাওয়া গেছে। এবং এগুলো তাদের আমরা কিছুদিন ধরে আপনাদের আগেও বলেছি, আমরা পুজো থেকে অ্যান্টি ক্রাইম ড্রাইভ চালাচ্ছি, তখনও অনেক কিছু উদ্ধার হয়েছে এবং আমরা কন্টিনিউ আপনাদের তখনও বলেছিলাম আমরা কন্টিনিউয়াস আমরা ড্রাইভ চালাবো এবং সেই ড্রাইভের ফলশ্রুতিস্বরূপ দেখুন এখনও দেখুন আমরা অলরেডি এইগুলো উদ্ধার করেছি।
কি কি একটু যদি বলেন কি কি আছে?
এগুলো সব কান্ট্রিমেড। এগুলো দেখুন অনেক কটা মানে অ্যামিউনেশন অনেক কটা আছে, অনেক কটা রাউন্ড, একটা ম্যাগাজিন পাওয়া গেছে, এখানে কতগুলো আর্মস পাওয়া গেছে।
স্যার, এরা কোথাকার বা কিছু জানা
এরা নোটোরিয়াস ক্রিমিনাল। এদের চাকদাতে অনেক অ্যান্টিসিডেন্ট আছে এবং চাকদা এরিয়াতে মেনলি এরা ছিল। সরি আমি বলেছি এটা রানাঘাট এরিয়াতে এরা মেনলি অপারেট করতো এবং রানাঘাটের বেশ এরা নোটোরিয়াস ক্রিমিনাল। এরা আমাদের এরিয়াতে এসেছিলো এবং ধরা পড়ে এরা।
এদের বাড়ি কোথায় আমাদের?
এটা রানাঘাট।
স্যার, এই কি বিষয় এসেছিল, তদন্ত কিছু উঠে এসেছে?
এইটা আপাতত প্রাথমিক তদন্তের স্বার্থে এখন কিছু বলতে পারছি না, আরও আমরা একটু ইনভেস্টিগেশনটা এগিয়ে নিই, তারপর আমরা যা পাবো আপনাদের সামনে বলবো।
স্যার, উদ্ধার আংশিক যদি সংখ্যাটা যদি বলেন স্যার।
এই দেখুন আপনারা দেখে নিন না কটা আছে।
ওটা কার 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 সবাই কার সবাই কার আচ্ছা, এটা একটা আপনার
এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছটি আর্মস আছে, 9 রাউন্ড অ্যামিউনেশন আছে, একটা ম্যাগাজিন আছে।
তাহলে এরা দুষ্কৃতী কার্যক্রমের জন্য জড়ো হয়েছিল।
ও ইনভেস্টিগেশন স্বার্থে বলা যায় না, এটা ব্যাগের মধ্যে পাওয়া যায় এবং ইনভেস্টিগেশন সাথে আর বেশি কিছু বলতে পারছি না।
ইনভেস্টিগেশনের জন্য এখনই বলা যাচ্ছে একটা ব্যাগের মধ্যে
এদের আমরা মানে এনকোয়ারি করি, এদের ইন্টারোগেশন করি, তারপর যা পাবো আমরা আপনাদের সামনে রাখবো।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank you.
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।